আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে শেয়ার করছি আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। তো এখন আমরা যাচ্ছি ঢাকাতে। আজকে ছিল শুক্রবার দিন, দুপুর তিনটায় হচ্ছে আমাদের শাহ ফতে আলীর বাসের টিকিট আছে। তো আমরা চার মাথা চলে আসছি, আমাদের বাসা থেকে এটাই ইজি মনে হয়। তো এ তো একটু পরে বাস চলে আসবে, আর আমরা এখানে একটু কাউন্টারে বসে বসে ওয়েট করছিলাম। তো এখানে অনেক রোদ ছিল, আগামী দুই তিন দিন এরকম রোদই থাকবে, তারপর থেকে আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। তো আফরাজ এখানে ওর ফ্যান নিয়ে বসে বসে খেলছে, মানে খেলাটাই কাজ। এরপরে হচ্ছে বাস চলে আসলো, আর আমরা বাসে উঠে পড়বো। তো এই বাসটা আমার বেশ ভালো লেগেছে, অনেক স্পেস ছিল আর কি, অনেক আরামে বসা গিয়েছে এরকম। তো হচ্ছে ঢাকায় যাচ্ছি, এবার একটু রান্নাবান্না করে নিয়ে, কারণ ভাবি থাকবে না। তো যেহেতু আমরা ঘোরাঘুরির উপরেই থাকবো, এই জন্য রান্নাবান্না বেশি একটা ঝামেলা নেই। রান্না করে নিয়ে যাচ্ছে, ওর সাথে কিছু একটা করে নিলে হয়ে যাবে, আর ভাত রান্না করলে এরকম টাইপ। তো এই তো আফরাজ খুবই হ্যাপি, সে এখন মানে ঢাকায় ঘুরতে যাচ্ছে, ওর ঢাকা খুব পছন্দ, ওখানে থাকতে চায়, যেতে চায়, আসতে চায় না, মানে ওর খুব ভালো লাগে নানির বাসা, তারপরে ঢাকায় মামার বাসা, খামির বাসা, এগুলো ওর খুব পছন্দের। তো আমরা চলে আসছি। ওই দিন আসার পর আর কোনো ভিডিও করা হয়নি। আর পরের দিন আমরা শনিবার দিন ছিল, এই দিন যাচ্ছি হচ্ছে আফরাজকে নিয়ে জুতে, চিড়িয়াখানা ঘুরতে যাচ্ছি। আফরাজের আগেরবার যেতে চেয়েছিল, বাট দেশের অবস্থা ওরকম ছিল না, আমরা ঘুরতে যেতে পারি নাই। তো এই জন্য আজকে যাচ্ছি, এটা প্ল্যান ছিল। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, মোটামুটি এগারোটা বাজে এরকম। তো আমরা হচ্ছে ভাইয়ের বাসা থেকে একটা রিক্সা নিয়ে তালতলা আসলাম। বেশি সময় লাগে না, পাঁচ ছ মিনিটের মধ্যে আসা যায়। আর এখান থেকে এসে একটা সিএনজি ভাড়া করে নিলাম আর কি। তো এখান থেকে ভাড়া খুব বেশি না, তারপরেও হচ্ছে একশো চল্লিশ পঞ্চাশ টাকার মতো নিয়েছিল, ভুলে গিয়েছি এতদিনে। যাই হোক, এরপর আমরা যাচ্ছি চিড়িয়াখানা হচ্ছে মিরপুর একে, খুব বেশি দূরে না, তারপরেও। আর এই যে আফরাজ খুবই হ্যাপি, মাশাল্লাহ মাশাল্লাহ, কারণ সে জুতো যাবে, তার বইয়ে ছিল, তারপর থেকে সে দেখবে, মানে খুবই ইন্টারেস্টেড সে চিড়িয়াখানায়। তো চলে আসলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকা। এখানে শনিবার দিন যেহেতু অনেক মানুষজন ছিল, বাট তারপরেও সকাল সকাল জন্য হয়তো বা অত ভিড় ছিল না, আমরা একটু আরামে আরামে ঘুরতে পেরেছিলাম। আর আজকের দিনে হচ্ছে ওয়েদারটা মাশাল্লাহ খুবই ভালো ছিল, মানে ওরকম গরম ছিল না, রোদ ছিল, আবার মেঘাচ্ছন্ন হচ্ছিল, হালকা আবার বৃষ্টিও মানে আসছিল আজকের দিনে। তো খুবই ভালো ছিল, এই জন্য আরামে আরামে ঘোরা গিয়েছে। তো আফরাজের পাপা হচ্ছে টিকিট কাটতে গিয়েছে, এখানে হচ্ছে পার পারসন পঞ্চাশ টাকা করে টিকিট আর কি। তো এই তো আমরা ঢুকলাম। তো আগামী কয়েক ঘন্টা এখানে আমরা ঘোরাঘুরি করব। তো এই যে আমি হচ্ছে এখানে ছোটোবেলায় এসেছিলাম আমার আব্বুর সাথে, আর আফরাজের প্রথমবার। তো আফরাজের পাপা এসেছিলো ছোটোবেলাতে। তো আজকে আমরা আমাদের ছোট্ট বাচ্চাকে নিয়ে চলে আসলাম চিড়িয়াখানাতে, জাতীয় জাতীয় চিড়িয়াখানা।
তো এই তো মানে অনেক সুন্দর একটা মেমোরি ক্রিয়েট হবে ইনশাল্লাহ। আর আফরাদের যেহেতু অনেক বেশি ইন্টারেস্ট, এই জন্যই। আর আজকের দিনে আবার আমরা আরেকটা জায়গায় ঘুরতে যাব, সেই ব্লগটা আমি আপনাদের সাথে আলাদা করে শেয়ার করবো, কারণ অলরেডি এই ব্লগটা একটু বড়ই হয়ে যাবে। নর্মালি আমি এখন যেরকম শর্ট টাইপ ভিডিও দিই দশ মিনিটের মধ্যে, এটা একটু বড়, তো এই জন্য আলাদা করে ভিডিও দেবো। তো এই দিনটা আমাদের খুবই হেক্টিক ছিল, একদম ঘোরাঘুরির উপরে। দেন রাতের বেলা আবার আমরা আরেকটা জায়গায় যাব। তো সব কিছু মিলে অনেক হেক্টিক দিন ছিল। তো হোপফুলি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। আর শুরুতে এখানে আমরা হচ্ছে হরিণ দেখতে পাচ্ছি। আর আফরাজ এর আগেও হরিণ দেখেছে, সে সুন্দরবনে দেখেছে, হরিণকে সে খাইয়েও ছিল, একটা গাছের পাতা খাই। তো আমার সুন্দরবন ভ্লগে তো আপনারা সেগুলো দেখেছেন, যারা দেখেছেন, যারা দেখেন তারা তো দেখে নিতে পারেন। যাই হোক, এখানে হচ্ছে হরিণ দেখার পরে আমরা আস্তে আস্তে আরও অনেক কিছু দেখতে যাব। তো চিড়িয়াখানাতে ঘুরতে ভালোই লাগে, অনেক বড় এরিয়া, অনেক হাঁটাহাঁটি করতে হয়। বাট আমি আসলে ছোটোবেলাতে যখন দেখেছিলাম তখন সাপের যে এরিয়া সেখানে গিয়েছিলাম, বাট এই বড় বয়সে আর আমি যেতে পারি নাই, কারণ আমার খুবই ইরিটেটিং লাগে, কেমন জানি লাগে জানি না। তো আফরাজকে একটু দেখার জন্য পাপার সাথে <laughs> পাঠিয়েছিলাম, সেও ভয় ভয় করে আর খুব বেশি দেখেনি, একটুখানি ঘুরে ফিরে দেখে চলে আসছিল। তো যাই হোক, আমরা হাঁটা শুরু করলাম। আর এই যে আফরাজ ছোট্ট বাচ্চা, এরকম এত বড় এরিয়া পুরা ঘুরে ঘুরে দেখেছে। আমরা অত বেশি রেস্টও করি নাই, যেহেতু আমরা আরেকটা জায়গায় যাব। ভেবেছিলাম এখানে আমরা সারাটা দিনই স্পেন্ড করব, আরামে আরামে হেসে খেলে বসে খেয়ে দিয়ে রিল্যাক্সে। তো তারপরে সাডেন একটা প্ল্যান হয়, তারপর আরেক জায়গায় যাওয়া হয়, সেটা শেয়ার করব পরে। তো এই তো আফরাজ কিন্তু খুবই মানে সাপোর্ট করেছে, অনেক হাঁটাহাঁটি করেছে সাতটা ক্ষণি। তো এই তো আফরাজের এখন ছবি উঠানো হচ্ছে, তো কিছু মেমোরি ক্রিয়েট করে রাখা হচ্ছে আর কি। আর এখানে আমরা বললাম যে বাসা থেকে বেরিয়েছি এগারোটার সময়, জুতে আসছে মনে হয় এগারোটার একটু পরেই। তো আসার পরে দেখি যে এখানে যে বাঘ আছে, সিংহ আছে, এগুলাকে মনে হয় এখনও খেতে দেয়নি। ওরা খুব ক্ষুধার্ত দেখে মনে হচ্ছে শুধু এরকম করে ঘুরছিল। বাঘটাকে দেখে খুবই ভয়ঙ্করই লাগছিল, মানে খাঁচা আছে জন্য আমরা মনে হয় বেঁচে গেছি, তাই না, এরকমই লাগছে। আর মানে অদ্ভুতই লাগলো যে এত সকাল হয়ে গিয়েছে তারপরেও খেতে দেয়নি, জানি না আসলে এখানকার সিস্টেম কি। তো এই তো এখানে হচ্ছে একটা সিংহ ছিল, সেটা এত অলস ছিল, ওঠেই নাই ওঠেই নাই শেষ পর্যন্ত, তো এখন দেখতে পারিনি। তো আমরা ঘুরে ফিরে আবার এই এরিয়াতে এসেছিলাম পরে, তো তখন আবার দেখেছিলাম। যাই হোক, এখানে আর অনেক কিছু আছে, ভাল্লুক আছে, তো আমরা সেই দিকে যাচ্ছি। মানে আফরাজকে সব কিছু দেখাচ্ছি, বলছি, ওর কাছে মানে খুবই ভালো লাগছিল, অনেক মজা পাচ্ছিল, ওর খুব ভালো লাগছে, এখান থেকে যাবে না সে, সে খুব এনজয় করেছে। মানে ছোট বাচ্চা তো অনেক ইন্টারেস্ট, তার মধ্যে বইয়ে পড়েছে এই জন্য আর বেশি ইন্টারেস্ট। তো এই যে ভাল্লুক এখানে ডান্স করছে, কি কি করছে, আর আমি এখানে যে হেঁটে চলছি আর আফরাজের একটু ভিডিও করছি। তো ছোটোবেলায় যখন এসেছিলাম তখন তো ওরকম কোনো ছবি ভিডিও করার ওয়ে ছিল না, কিন্তু নিজের চোখ দেখেছিলাম, মেমোরিতে ছিল, এত বছর ধরে গল্প করেছিলাম, মানে মনে ছিল আর কি। তো আবার যখন এই জায়গাতে আসলাম সব কিছু মনে হচ্ছিলো, ওরকম করে মনে হচ্ছিলো না, যদি অনেক কিছু ভুলে গিয়েছি, কিন্তু আব্বুর সাথে এসেছিলাম, দেখেছিলাম, গন্ডার দেখেছিলাম, সেগুলো খুব স্মৃতি আমার মনে পড়ে। তো এই তো এবার হচ্ছে আফরাজের মনে থাকবে, আফরাজের জন্য এগুলো ভিডিও করা, সে বড় হয়ে দেখবে। এখানে হচ্ছে ইমু পাখি, এই পাখিগুলো অনেক দেখলাম এখানে, মানে একটু পরপরই ছিল, আর এই তো সংখ্যাতেও বেশি ছিল। তো পাখির এরিয়াগুলোতে গেলে আসলে একটু হালকা একটা গন্ধ লাগে এমনিতেই, মানে কেমন যেন। আর এরপরে হচ্ছে সাদা ময়ূর দেখলাম, নীল ময়ূর দেখলাম, সাদা ময়ূর খুব সুন্দর ছিল। তো পেখম মেললে ময়ূর মানে ময়ূর দেখতে খুব ভালো লাগে, কিন্তু পেখম মেলে দেখার সুযোগটা হয়নি। তবে আমরা দেখেছিলাম হচ্ছে গাজীপুরের যে সাফারি পার্কটা আছে ওইখানে দেখেছিলাম পেখম মানে মেলেছিল, এত সুন্দর ছিল মাশাআল্লাহ, বিউটিফুল, মানে ময়ূরটা এত সুন্দর আর খুবই কালারফুল হয়। আর এই পাখিটা, এটার নাম লেখা আছে ভুলে গেলাম, গলাতে কালারটা খুব সুন্দর, মানে কয়েকটা কালার মিলে পাখিটার গলা, তো খুবই সুন্দর। তো আফরাজে এখানে খুব খুশি, ওর এই যে পাপা ছবি তুলছে, পাপা ফোনে বেশিরভাগ ছবি আর আমি হচ্ছে ভিডিও। তো এই তো এই পাশ থেকে আমরা আবার ময়ূর দেখতে যাব। আফরা যেহেতু অনেক এনজয় করছে এই জন্য ওখানে পুরোটা চিড়িয়াখানায় ঘুরেছি। তো আমি এই ভ্লগে ওরকম করে আর ডিটেলস মনে হয় দেখাইনি, এটা টুকটাক শেয়ার করেছি। তো আমি চিড়িয়াখানার একটি ট্যুর ভিডিও করেছি, যেখানে পুরো চিড়িয়াখানাটাই সুন্দর করে ভিডিও করেছি। আসলে অ্যাজ এ মেমোরি হয়ে থাকবে আবার আপনাদের জন্য, যারা দেখেনি বা জাননি তারাও দেখতে পাবেন পুরো চিড়িয়াখানাটা কেমন, কী কী আছে, বেশ ভালো লাগবে। আর এ তো চিড়িয়াখানাতে আসার কিন্তু অনেক ওয়ে আছে, যে যেভাবে আসে আর কি। মিরপুর একে যেহেতু চারপাশে থেকে যেরকম ইজি হয় সে সেভাবে আসবে। তো এই তো এখানে আমরা এখন আসলাম, এখানে হচ্ছে জিরাফ আছে। জিরাফ এত লম্বা, এত ভালো লাগছিল দেখে, ও মনে হচ্ছিল এই যে রেলিং দেওয়া আছে না, এইটা দিয়ে ও ইচ্ছা করলে মাথা বের করে দিতে পারবে। আর ওদের খাওয়ার জন্য বেসিন উঁচু উঁচু জায়গায় করে দিয়ে পানি রেখেছে, মানে দেখে ভালো লাগছিল। ওইখানে একটা ভিউ পয়েন্ট মানে উপরে ছিল, তো এটা তার উঠলাম না। আর এখানে যখন আসি তখন ওয়েদারটা একদমই চেঞ্জ হয়ে যায়, মানে আকাশ একদম মেঘলা হয়ে আসে আর ঝড়ো বাতাস শুরু হয়। গাছে যত শুকনা পাতা ছিল সব পড়তে শুরু করেছে। তো জিরাফ দেখতে খুবই মানে সুন্দর কিন্তু, আর মাথা এত লম্বা, আপনাকে সেটাই বলছিলাম। আর এই যে দেখুন গাছে যত পাতা সবগুলো মানে এরকম করে ঝরে পড়া শুরু করেছে আর কি। আর এই যে এইদিকে হচ্ছে আফরাজ বেবি, এবার দৌড়ে দৌড়ে সে এখানে আসার পর শুধু বলছে হর্স দেখবে, হর্স। সে তো হর্স দেখেই, কক্সবাজারে হর্স উঠেছে, রাইড করেছে, তারপরে সে এখানেও হর্স দেখবে, তো সেগুলাই বলছিল। আর এপাশে এসে হচ্ছে এটা কি ছিল ভুলে গেলাম নাকি, গাধা টাইপ কিছু হবে, Kangaroo kangaroo sorry kangaroo আসলে বই সবসময় বসে দেখেছি, মানে দুই পা এরকম করে, এখন এই যে এরকম চার পা দাঁড়ানো দেখে আর মানে অদ্ভুত লাগছিল, অন্যরকম লাগছিল। তো এটা বসে থাকলে কিন্তু মানে একদম পরিচিত লাগে। আর এই তো আফরাজ সে সব কিছুই দেখবে, আর সাথে শুধু হর্স হর্স করছিল, হর্সটা সে শেষে দেখবে। এপাশে এসেও আবার হরিণ দেখলাম, হরিণ অনেক জায়গায় রাখা আছে। আর এখানকার যে গাছগুলা ভিতরের, এগুলো এত পুরনো, এত বয়স্ক, আর খুব সুন্দর অ্যাস্থেটিক লুক দিচ্ছিল, মানে বেশ ভালো লাগছিল। আর এরপরে কিন্তু হচ্ছে বৃষ্টিও শুরু হয়ে যায় হালকা, খুব বেশি বৃষ্টি হলে আবার কাদা কাদা হয়ে যেত এরিয়াগুলো, কিন্তু একটু হালকা বৃষ্টি হয়ে আবার থেমে গিয়েছিল। ওয়েদারটা একটু ঠান্ডা ছিল, এই জন্য আরও ভালো ছিল। তো এরপরে আমরা যাচ্ছিলাম এই যে উঁচু জায়গা থেকে আবার একটা নিচু জায়গায় যাব, আবার উঁচু জায়গায় উঠবো, কারণ পুরো এ মানে চিড়িয়াখানার এরিয়াটা হচ্ছে অনেক বড়, যেহেতু এক পাশে উঁচু এক পাশে নিচু এরকম। তো এখানে আবার জেব্রা দেখতে আসলাম, আফরাজ খুব কাছ থেকে দেখছিল। তো জিরাফ আর জেব্রা নামটা মানে খুব পাশাপাশি হয়ে যায়, কিন্তু দুটো কিন্তু মানে ভালো লাগে, আর আমার তো বেশ ভালো লাগে, আমি নিজেও অনেক এনজয় করছিলাম, যেহেতু ছোটোবেলায় এসেছিলাম তো আফরাজের সাথে আমিও মজা পাচ্ছিলাম। এই যে আফরাজের আরও ছবি তোলা হলো। এরপর আমরা একটা উঁচু জায়গায় উঠছি, উঁচু নিচু। এরপরে সামনে হচ্ছে লেখা ছিল মানে কী কী দেখা যাবে সেগুলো, তো অ্যারো চিহ্ন দিয়ে দিয়ে চিড়িয়াখানাতে কিন্তু লেখাই আছে কোন পাশে গেলে কি দেখতে পাবো এইসব কিছু। তো আফরাজের যখন যেটা দেখতে ভালো লাগছিল তার স্পিড, হাত মানে হাঁটার যে স্পিড সেটা <laughs> বেড়ে যাচ্ছিলো, ইন্টারেস্ট খুব বেশি হয়ে যাচ্ছিলো এজন্য। আর এ পাশে হচ্ছে আমরা আরও অনেকগুলো পাখি দেখতে পাই, বাজ, তারপরে যেগুলোকে ঈগল পাখি এগুলা। তো এই তো এইখানে হচ্ছে কি ছিল ভুলে গেছি, মানে এত এত প্রাণী ছিল যে এখন নামে আমার মনে পড়ছে না, লেখা আছে। আর এখানে হচ্ছে হায়না আছে, ডোরাকাটা হায়না। এখানকার একটা মজার গল্প বলি, এখানে একটা আঙ্কেল আন্টি এসেছিলেন, বয়স্ক ছিল, মানে ভালো বয়স ছিল। তো আন্টি বলছে এটা হচ্ছে তুমি, মানে হায়না হিংস্র, আসে তোমার বন্ধুর সাথে দেখা করে দিয়ে, এরকম গল্প করছিল। তো যাই হোক, আমরা কিন্তু পুরোটা ঘুরে শেষ করেছি। তো আমি এই ভিডিওতে দিলাম না, যেহেতু আলাদা একটা ট্যুর ভিডিও করবো সেজন্য আর কি। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, যেহেতু এখান থেকে আমরা আরেকটা জায়গায় যাব, দেন রাতে আবার আরেকটা জায়গায় যাবো, এই জন্য একটু রাশের মধ্যে ছিলাম। তো হোপফুলি আজকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনও ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।